আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে, হ্যাঁ, একটি নির্ভরযোগ্য তথ্য থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শয্যামূত্র বন্ধের তদবির, তার মানে বিছানায় পেশাব করা বন্ধের তদবির। হ্যাঁ, অনেক দিনই ভাই বোনেরা বা অনেক ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছেন যারা বিছানায় পেশাব করার কথা না, এখন মানে সেই বয়সটা পার করে ফেলেছেন, তারপরেও দেখা যায় যে হ্যাঁ ঘুমের মধ্যে স্বপ্নে পেশাব করে ফেলে। হ্যাঁ, অথচ স্বপ্নে সে দেখে যে আমি পেশাবটা সঠিক জায়গায় করতেছি, বাহিরেই করতেছি, বা যেখানে পেশাব করার কথা সেখানেই করতেছি, কিন্তু সেটা বিছানায় হয়ে যায়। এরকম অনেক ক্ষেত্রে দেখা দেয়। তো বয়স হয়ে গেছে, তারপরেও এটা হচ্ছে। আসলে এটার মধ্যে তার নিজস্ব কোনো দোষ নেই, তার নিজের কোনো দোষ নেই, এটা তার অনাকাঙ্ক্ষিতভাবেই সেটা হয়ে যায়, ঠিক আছে। তো এটা হইলে সেটা থেকে সমাধানেরও পথ রয়েছে, সেটা সেটা থেকে সমাধানেরও কি রয়েছে, রাস্তা রয়েছে। তো আমি আজকে আমি সুন্দর একটি নকশা আপনাদেরকে আমি দিয়ে দিব, এটা কিভাবে যেটা যেভাবে ব্যবহার করতে হয় ওইভাবে যদি আপনি ব্যবহার করেন, হ্যাঁ, যে কোনো ছেলে অথবা মেয়েকে যেই আপনার ঘুমের মধ্যে বিছানায় পেশাব করে তার সাথে যদি এই নিয়মে যদি রেখে দেন, ইনশাল্লাহ তার বিছানায় পেশাব করা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার একটি মাত্র নাম্বার আমি মুখে বলে দিচ্ছি, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। তো ঘুমের মধ্যে বিছানায় পেশাব করা এটি এক প্রকার রোগ। হ্যাঁ, এই রোগ থাকলে আল্লাহ তাআলা তার শিফাও রেখে দিয়েছেন, তার সমাধানও রেখে দিয়েছেন, চিন্তার কোনো কারণ নেই। হয়তো আপনি অনেক তদবির করেছেন, কাজ হচ্ছে না। আজকের এই তদবিরটি আপনি আল্লাহ পাকের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ নিঃসন্দেহে আপনি দ্রুত ফলাফল পাবেন। যদি আল্লাহ তাআলা ফলাফল ভালো মিলিয়ে দেয়, যদি সাকসেসফুল হন ইনশাআল্লাহ, তাহলে যে এক নিয়তে যে কোনো মসজিদ, মাদ্রাসা অথবা কোনো এতিমখানায় আল্লাহর ওয়াস্তে সাধ্য অনুযায়ী কিছু গরিব দুঃখীদের মাঝে কিছু দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো কিভাবে আমলটি করবেন, একটি নকশা আপনার স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাবেন, আমি নকশাটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ।
এই নকশাটি আপনারা যে কোনো হ্যাঁ কলম দ্বারা নিজের হাতে চাইলে লিখতেও পারেন, লিখে, অথবা এখন তো প্রযুক্তির যুগ, আপনার কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে, অনেকে হয়তো লিখতে পারেন না, বাহির করে আপনি ছোটো একটা তাবিজের মধ্যে মাদুলিতে ভরে, ঠিক আছে, যে ছেলে এবং মেয়ে বা যে পেশাব করে, হ্যাঁ এই যে নকশার মধ্যে কিছু একটু আতর মাখবেন, ঠিক আছে, এই নকশাটা এনে একটু আতর মেখে এরপরে বাস করে এটা মাদুলির মধ্যে তাবিজের মধ্যে ভরে তারপরে এটা তার আপনার শরীরের মধ্যে সে বেঁধে দিবে, হাতে কিংবা মাজায় যে কোনো জায়গায় সে রেখে দিবে, বেঁধে দিবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে তার যে এই শয্যামূত্র হ্যাঁ বা বিছানায় যে পেশাব করে সেটা আল্লাহর রহমতে বন্ধ হয়ে যাবে। এটা থেকে আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দিয়ে দিবে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে সামান্য হলেও উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, আপনারা যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন যে কোনো বিষয়ের ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।